আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রমিনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। আজ আপনাদেরকে দেখাবো ম্যাক্সি। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আর যারা আমাদের এখানে অর্ডার করতে চাচ্ছেন কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝে বলে দিব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যশোর বুটিক্সে বিশাল ধামাকা আসছে, 15 দিনের একটা বিশাল ডিসকাউন্ট থাকবে, বেশ ভালো পরিমাণে ডিসকাউন্ট থাকবে ফুল দোকানেই প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্টটা থাকবে। তবে যারা শপে আসবেন শুধুমাত্র তাদের জন্য, আর অনলাইনে যারা নেবেন তাদের জন্য কি সুবিধা থাকবে সেটাও বলে দিব। তবে আগে আমাদের এটা কবে থেকে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত ডিসকাউন্টটা আমরা দিব সেটা ডিসাইড করে তারপরে আপনাদেরকে জানাই দিব যে আমাদের ডিসকাউন্টটা কবে আসছে। চোখ রাখবেন সবসময় যশোর বুটিক্সের ভিডিও এবং লাইভের ওপর, ঠিক আছে? এটার জন্য কি করতে হবে, একটা সাবস্ক্রাইব আর পেজে লাইক ফলো দিয়ে রাখলেই আপনারা যে কোনো সময় অ্যানাউন্সমেন্টটা চলে আসতে পারে, এটা পেয়ে যাবেন। আজকে দেখাবো বাঁশঝাড় প্রিন্টের। বাঁশ তো শুধু আমরা দেই সবাইকে, তাই না? তো এখন এই প্রিন্টেও এখন বাঁশ চলে আসছে। বাঁশের এত পপুলারিটি যে এখন প্রিন্টেও বাঁশ চলে আসছে। এটার গলার কাছে এখানে একটু বকলম দিয়ে হার্ড করে গলাটা করে দেওয়া, আর এটার এইখানটায় কুচিটা সেট করা, এখানটায় কুচিটা সেট করা, বাকিটা ওপেন। একদম পুরো কাপড়টা এখানে ফ্রি সাইজের, আপনি যতটাই মোটা হন না কেন এটা অনায়াসে হবে। আর এইখানটায় বাটন করে দেওয়া আছে, এই পর্যন্ত বাটন করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও থাকছে সেম। এটা হচ্ছে নিলেন কটনের। নিলেন কটন কিন্তু খুবই আরামদায়ক একটা ম্যাক্সি। আমরা সবাই জানি যে নিলেন কটনের ম্যাক্সি কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো। তারপরও যারা ম্যাক্সি নেবেন, যদি একটু বেশি স্বাস্থ্য ভালো হয় অবশ্যই আমাদেরকে বলবেন। আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই বলবেন যে আমার বডি সাইজ এত, আমরা আগে মেপে দেখবো যে আপনার বডিতে আসবে কিনা। তারপরে আপনি নেওয়ার পরে যদি আপনি পরতে না পারেন তাহলে তো আমাদের দিয়ে লাভ নাই, তাই না? অবশ্যই আমাদের এখানে বডিটা ফ্রি সাইজের বডি আমাদের, ঠিক আছে? ফ্রি সাইজের বডি যারা নেবেন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে, এটা দাম কত? 650। দাম থাকছে 650, রিজনেবলের ভেতর ম্যাক্সিগুলি পেয়ে যাচ্ছেন। এটা থাকছে কি সবুজ কালার, এটা থাকছে সবুজ কালারের, অনেক সুন্দর সুন্দর ম্যাক্সি।
ম্যাক্সি নাকি পায় না। এবার দেখেন কত ধরনের ম্যাক্সি আনা শুরু করেছে। আরও ম্যাক্সি পাবেন, অনেক অনেক ম্যাক্সি আসছে এবং অনেকগুলো ডিজাইনের। ম্যাক্সির ভিডিও দিলেই তো না হলে 10টা ভিডিও হবে, এত ডিজাইন আসছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দিবেন, একটা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই প্রিন্টের এই ডিজাইনের তিনটা কালার, তিনটা কালার। কেউ যদি পাঁচটাও নিতে চান, এক এক কালারের পাঁচটা করে নিতে চান তাও বলে দিবেন। আবার যদি মনে করেন যে আমি তিন কালারের তিনটা নিব তাও নিতে পারবেন। ম্যাক্সিগুলি আসলেই আরামদায়ক, সবাই পরতে পারেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কী করবেন, জাস্ট অর্ডার করে দিবেন, বাকিটা তো আমাদের দায়িত্ব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।